গত এক বছরে ছোট পর্দায় বেশিরভাগ সিরিয়াল মহিলাদের গল্প নিয়ে হয়েছে, তবে আলাদা জায়গা করে নিয়েছে পরশুরাম আজকের নায়ক। খুব কম সময়েই এটি টিআরপি তালিকায় প্রথমে উঠেছে। নায়ক ইন্দ্রজিৎ বসুর মতে আসল জিনিস হলো গল্প, শুধু নম্বর নয়। ষোলো বছরের কেরিয়ারে তিনি রাশি, গোয়েন্দাগিন্নি, ধ্রুবতারার মতো অনেক সিরিয়ালে নায়ক হয়েছেন। তার কথায়, আমাদের ধারাবাহিকে সিনেমার ছোঁয়া আছে, সঙ্গে অ্যাকশানও। তিনি ছোট পর্দাতেই বেশি কাজ করেছেন, কিন্তু এতে তিনি খুশি, কারণ সবসময় কাজ পেয়েছেন। দর্শকের ভালোবাসাকেই তিনি সবচেয়ে বড় অর্জন মনে করেন। তার আশা, আগামী দিনেও দর্শক একইভাবে পাশে থাকবেন। সো গাইস, এই বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.